বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি, এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে ত্রিশ ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং পাশেই রয়েছে উত্তরা মেট্রো রেল এবং এই যে প্লটগুলো হচ্ছে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর প্লট। এই ত্রিশ ফিটের রাস্তা থেকে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে এই যে এই পাশে একটি পিল রয়েছে, এখান দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা, এই যে কর্নারের একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত পাঁচ কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই পঁচিশ ফিটের রাস্তার সাথে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে ওই পাশে একটি পিল রয়েছে, আমি আপনাদেরকে এখান থেকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এবং এই পিল থেকে এই যে রাস্তার পাশে এই পাশে একটি পিল রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে একটি পিল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে একটি লোক দাঁড়ানো দেখতে পাচ্ছেন, এবং এই যে এখানে একটি এবং এই রাস্তার পাশে একটি, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে সাইপাড়া মৌজায় কে ব্লকে উত্তরা ভিউর পাশে একদম ভিআইপি লোকেশনে এই প্লটটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি প্লট। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে উত্তরা ভিউর পাশে একদম ভিআইপি লোকেশনে অল্প বাজেটের মধ্যে একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ কাঠা জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয়াঙ্কা হাউজিং প্রকল্প এবং পাশেই রয়েছে বিরুলিয়া বিচ।
আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে উত্তরা ভিউর পাশে কে ব্লকে সাইপাড়া মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা মাত্র বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভিআইপি লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।